Siliguri শালুগাড়ার বৈকণ্ঠপুর ফরেস্টের কাছে হাতির হানায় মৃত্যু হলো এক মহিলার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে বেতগাড়া এলাকার এক মহিলা শালুগাড়া বৈকণ্ঠপুর জঙ্গলে গরু খুঁজতে বেরিয়েছিলেন। ঠিক সেই সময় হাতির মুখোমুখি হয়ে পড়ে যায় সেই মহিলা। প্রাণে বাঁচার চেষ্টা চালালেও পুরোপুরি ব্যর্থ হন ওই মহিলা। এরপর সেই জঙ্গলে স্থানীয়রা গেলে ওই মহিলার মৃতদেহ দেখতে পান। এরপর খবর দেওয়া হয় ভক্তিনগর থানার পুলিশ ও বন দপ্তরকে। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা সেই মহিলার মৃতদেহ উদ্ধার করে Siliguri মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। এদিন এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় পঞ্চায়েত সদস্য শম্পা রায় বর্মন কি বলেছেন শুনুন।
হয়েছিল দিদি?
আমি তো জাস্ট আসলাম, আমি এসে দেখলাম যে দেখলাম না শুনলাম আর কি যে শেফালি শর্মা আমার পাড়ারই একজন বয়স্ক মহিলা, উনি বেতগাড়া ডাবগ্রাম এক অন্তর্গত।
কোন পাড়া?
তো উনি হয়তো বিষয়ে ওনার কালকে গরুর বাছুর আসেনি বা কিছু সেরকমই শুনলাম আর কি, যা শোনা আর কি। তো তারপরে খুঁজতে গেছিল গাই, এইটুকু শুনলাম যে হাতিয়ে মেরেছে, সেটা বলতে পারলাম না, সেটা জানি।
একাই গেছিলেন না কেউ সঙ্গে কেউ?
ওনার বয়স কত আনুমানিক কত হতে পারে?
সিক্সটি অ্যাবাভ আছেন উনি।
ওটা ওদের
একাই থাকতেন উনি বাড়িতে? আরো ওনার পরিবার?
না না আছে।
আছে, বা ছেলে আছে, ছেলে বউ আছে, সবাই আছে।
তো এখন কি পুলিশের কি শুনলেন আপনি?
আমি কিছু কিচ্ছু শুনিনি, জাস্ট এখনই কথা শুনছিলাম,
ওইটা তো আমরা বলতে পারবো। হ্যাঁ, আসলামই তো এখন আমরা
এখন
কিছু শুনলাম না, জাস্টই
দিকে।
যাবেন ওনার বাড়িতে আপনি?
আসলাম। হ্যাঁ হ্যাঁ, এখন কেউ
পুলিশ যাবে ওখানে।
আপনার নাম?
বর্মন যাই না। সেটা শম্পা রায় বর্মন, বেতগাড়া পঞ্চায়েত মেম্বার, ডাবগ্রাম এক অঞ্চল।
আপনি কি?
তবে বিষয়টি যে অত্যন্ত দুঃখজনক তা এলাকার মানুষ প্রত্যেকেই স্বীকার করে নিয়েছেন। শিলিগুড়ির কাছে শালুগাড়া ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.